হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আগামী দিনে আপনার মনের মানুষ কি একশান নেবে, আগামী দিনে আপনার পার্টনার কি একশান নিতে চলেছে। আগামী দিনে বন্ধুর পার্টনার কি অ্যাকশান নেবেন সেটাই দেখার আজকে। প্রথম প্রেজেন্ট মুহূর্তটা দেখে নিই আপনার পার্টনারের। বাপরে, nine of cups, hierophant. উনি এখন আপনার পার্টনার কিন্তু প্রেজেন্ট মুহূর্তে অর্থনৈতিকভাবে বা সব দিক দিয়ে কিন্তু উনি হ্যাপি আছে, হ্যাপি ফ্যামিলি, হ্যাপি অর্থনৈতিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে প্রচুর বুদ্ধি। কিন্তু উনি কোনো কোর্ট রিলেটেড বা জেল হেফাজতের একটা কিন্তু ব্যাপার রয়েছে, যেখানে ওনার হয়তো কোনো কিছুর জন্য কোর্ট রিলেটেড কোনো ব্যাপারে বা জেল টেল এরকম ব্যাপারও কিন্তু ওনার জীবনে হয়তো হয়ে গেছে, সেটা কিন্তু এসছে। উনি কিন্তু একটা এখন কিন্তু খুব ভালো, যে কোনো প্রবলেম থেকে কিন্তু বেরিয়েছেন। উনি কিন্তু এখন স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, মানে আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং প্রচুর উইজডম অ্যান্ড মানে গাইডেন্স। উনি কিন্তু পারফেক্ট সলিউশন থেকে উনি কিন্তু এখন মানে সলিউশন পেয়েছেন, যে প্রবলেমে ছিল সেই প্রবলেম থেকে বেরিয়ে এসছেন। ওনার মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধি রয়েছে। উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলিতে রয়েছেন, ফ্যামিলিতে সুন্দর একটা হ্যাপিনেস অবস্থাতে উনি কিন্তু রয়েছেন, এটাই দেখাচ্ছে। এখানেও তাই, এখানে কিন্তু উনি এমন একটা প্রজেক্টে বা এমন একটা জায়গায় জব বা বিজনেস করেন যেখানে উনি কিন্তু নিজের কাজ অন্যকে দিয়ে করান, অর্ডার করেন, এরকম একটা পজিশান কিন্তু উনি রয়েছেন। তো একটা জয়ফুলনেস অবস্থাতে রয়েছেন, ফুলফিলমেন্ট হয়েছে ওনার আশা। হ্যাঁ, অর্থনৈতিক দিক দিয়ে হয়তো সমস্ত দিক দিয়ে উনি ভালো আছেন, ফ্যামিলির দিক দিয়ে হয়তো সবই ঠিক আছে, কিন্তু মানসিক দিক দিয়ে কিন্তু উনি ভালো নেই। তাই জন্য কিন্তু এখানে কিন্তু একটা দেখাচ্ছে উনি চোখটা বেঁধে রেখেছেন, দেখুন ওনার চোখ বাঁধা, হাত পা বাঁধা, মানে জেল টেল থাকলে বা এরকম একটা কোনো ব্যাপার কিন্তু বোঝাচ্ছে এখানে, যে এখানে ওনার থটটা কিন্তু ওই রকম একটা সিচুয়েশানে রয়েছে। তার মানে জেল হেফাজতে থাকলে মানুষ যেমন থাকে না, সেরকম মানসিকতাটা ওনার রয়েছে, মনটা উনি ওনার শরীরটা কিন্তু জেল বা এতে নেই, বুঝতে পারলেন? এখানে বোঝাচ্ছে যে উনি রয়েছেন, ওনার মনটা রয়েছেন ঠিক যেন একটা জেলে আটকে থাকলে যেমন হয় না মানুষ, ঠিক সেরকম একটা পজিশনে কিন্তু উনি রয়েছেন। তো প্রেজেন্ট মুহূর্তটা কিন্তু এটা রয়েছেন। তবে উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলির মধ্যে রয়েছেন, হ্যাঁ, বা মানে হয়তো ফ্যামিলিটা ভালো, সব কিছু ভালো, কিন্তু ওনার মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে কিন্তু উনি মানে জেলে বাস করার মতো বাস করছেন। তো এবার দেখব উনি কী সিচুয়েশানে আছেন। আচ্ছা, চলে এসছেন। আপনাকে কিন্তু একটা আপনারও ভালো পজিশানে আপনি আছেন অর্থনৈতিকভাবে। নাইন অফ পেন্টিকেলস মানে একটা অর্থনৈতিক দিক দিয়ে ভালো পজিশানে রয়েছেন। আর ওনাকে কিন্তু দেখুন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছেন, যার কারণে ওনার এই মানসিকতাটা হচ্ছে যে উনি যেন মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখেছেন বা আটকে রেখেছেন বা জেলখানায় বদ্ধ করে রেখেছেন। তো এবার ওনার শারীরিক মানসিক যখন মনের অবস্থা খারাপ হয় মানুষের, দেখবেন শরীরের অবস্থাও খারাপ হয়। তো ওনার কিন্তু শারীরিক অবস্থাও ভালো নেই। উনি কিন্তু এখন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, দেখুন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। ওনাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এই যে যার কাছে রয়েছে, যে ফ্যামিলির মধ্যে রয়েছে, সে থার্ড পার্টি হোক বা ওনার ফ্যামিলির কেউ হোক, ওনাকে আটকে রাখার জন্য, বেঁধে রাখার জন্য কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছেন, ওনাকে বশীকরণ করেছেন। সেই জন্য উনি মানসিকভাবে মনে করছেন আমাকে যেন কেউ আটকে রেখে দিয়েছে বা জেলে আটকে আছি, আমি বেরোতে পারছি না, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। কিন্তু আপনাকে দেখুন, একটা নাইন অফ পেন্টিকেলসের দেখুন মহিলাটার মধ্যে প্রচুর পাওয়ার, প্রচুর গ্রোথ, অর্থনৈতিকভাবে সমস্ত দিকে ভালো, উনি ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোলিং নেচার, উনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, মানে আপনি ঠিক আছে, আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে। উনি এগুলো কিন্তু ভাবেন যে আপনার মতো সুন্দর হয়তো ওনার চোখে পড়েনি, বা আপনি সব দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে আপনার অ্যাবান্ডেন্স আছে, প্রপার্টি আছে, আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, সমস্ত গুণ রয়েছে, এবং আপনি এনজয় করতেও ভালোবাসেন। হ্যাঁ, আপনার অর্থনৈতিকভাবেও আপনি ভালো, সব দিক দিয়ে আপনি কিন্তু সুন্দর একটা পজিশানে রয়েছেন। আর এই যে থার্ড পার্টি, ইনি কিন্তু মহিলা সুন্দরী, সেই সুন্দরী মহিলা কিন্তু ওনাকে এই যে ব্ল্যাক ম্যাজিক করে ওনাকে কিন্তু এই অবস্থার মধ্যে রেখেছে। এই সিচুয়েশনটার মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছে। সেই জন্যই উনি ভবিষ্যতে কী অ্যাকশান নেবেন, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। এখন উনি কিছু করতেই পারছেন না, উনি চাইলেও কিছু করতে পারছেন না। তো ভবিষ্যতে কী নেবেন, কী অ্যাকশান নেবেন?
পার্টনার আগামী দিনে কি অ্যাকশানটা নেবেন? উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, দেখেছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন। অর্থের অভাব নেই, উনি অর্থনৈতিকভাবে ভালোই কিন্তু একটা পজিশানে রয়েছেন। ওখানেও এসছে, এখানেও এসছে। দেখুন এস অফ পেন্টিকেলস, সব কিছু নতুন একটা শুরু হবে। উনি প্রচুর অর্থনৈতিকভাবে দেখুন উনি সাহস জোগাড় করছেন, প্রচুর সাহস জোগাড় করছেন উনি আপনার কাছে আসার জন্য। উনি একটা অ্যাকশান কিন্তু নেবেন, সেই জন্য কিন্তু নিজেকে ভীষণ পরিমাণে প্রোটেক্ট করার জায়গায় উনি রয়েছেন। উনি স্ট্রং ডিসিশান নিচ্ছেন এবার, একটা সিস্টেমে চলছেন এবার। উনি কিন্তু হারার পাত্র নয়, উনি হারবেন না। তো উনি কিন্তু এবার চেষ্টা করছেন যে একটা সিস্টেমে আসতেই হবে, এইভাবে থাকা যাবে না আর। তো এখানে ব্যালেন্স করে কতদিন চলবেন? একটা সারা জীবন তো ব্যালেন্স করে করে সবাই কাটাতে পারেন না, অনেকে কাটান, অনেকে কাটাতে পারেন না। হ্যাঁ, তো এখানে উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন। ওনার অর্থের দিক দিয়ে কিন্তু কোনো অভাব নেই, উনি সব দিক দিয়ে ভালো রয়েছেন, অথচ উনি কিছু করতে পারছেন না। ওনাকে মানে এমনভাবে ওনাকে তান্ত্রিক দিয়ে হোক বা যে কোনো মানুষকে দিয়ে হোক, কি করে সমস্ত, যাই হোক, ওসব মানে শুনলেও ভাল লাগে না, বলতেও ভাল লাগে না, কিন্তু এই কার্ড আসবেই, আমি দেখেছি। তো এই কার্ড আপনার পার্টনারকে কিন্তু এইভাবে আটকে রেখে দিয়েছে, এটাই কিন্তু সিচুয়েশান দেখাচ্ছে। আর উনি কিন্তু নিজে সিস্টেমে চলেন, ওনার নিজের কাজ নিজে খুব সুন্দরভাবে করতে পারেন, উনি কিন্তু ডিসিপ্লিন মেনে চলেন, ওনার মধ্যে কিন্তু গ্রোথ আছে, ওনার মধ্যে কিন্তু এডুকেশান আছে, বুদ্ধি আছে, প্রচুর কিন্তু বুদ্ধি ওনার, আর সাহসও কিন্তু আছে। তবুও আরও সাহস জোগাড় করছেন, সঞ্চয় করছেন, কারণ আপনার কাছে আসতে গেলে তো সাহসের দরকার না, সেই জন্য উনি এখন সাহস জোগাড় করছেন। তো এবার আমি দেখব গাইডেন্স কার্ড নেব, আপনাদের গাইডেন্স কার্ডে কি বলছে। সিচুয়েশান দুবার দেখলাম তো নাকি, তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ। এবার আমি আপনাদের গাইডেন্স কার্ড নেব। দেখুন উনি কিন্তু, বাহ, গাইডেন্স কার্ডে দেখুন লাভার্স কার্ড এসে গেছে। আপনাকে কিন্তু খুব ভালোবাসেন, সোলমেট মনে করেন আপনাকে। এই জায়গাটায় না উনি আপনাকে ভুলতে পারছেন না, বা ভবিষ্যতে হয়তো কোনো একটা অ্যাকশান কিন্তু উনি নিতে চলেছেন, ভবিষ্যতে অ্যাকশান নেবেন। দেখুন গাইডেন্স কার্ডে চলে এসছে আপনার এখানে লাভার্স কার্ড। লাভার্স কার্ড কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টেড এবং এখানে কিন্তু ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে। এটা একটা সোলমেট কানেকশন। হ্যাঁ, এই রিলেশনশিপটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ বলে। এই ভালোবাসাটা, এই রিলেশনশিপটাকে উনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু উনি নিউ বিগিনিং করবেন আপনার সাথে। এই লং টার্মের জন্য করবেন। এবার যখন আসবেন উনি, এই সম্পর্কটা আর কিন্তু নষ্ট হবে না, নষ্ট হতে দেবেন না উনি, সেরকমই কিন্তু ওনার চিন্তা ভাবনা। উনি কিন্তু এবার অ্যাকশান নেবেন, এটাই দেখা যাচ্ছে। ওনার মনের অবস্থা দেখুন, ওখানেও দেখলেন, এখানেও দেখুন, মনের অবস্থা দেখুন খুব খারাপ।
খুব খারাপ অবস্থায় রয়েছেন উনি। ওনার হয়তো দেখাশোনা হচ্ছে, সম্বন্ধ আসতে পারে, বা ওনার যদি কোনো ধরুন এমন জায়গায় কাজ করেন, অনেক হয়তো মহিলারা আছে, বা ওনাকে হয়তো অনেক মহিলারা প্রপোজ করছেন, কিন্তু উনি ডিসিশন কিন্তু নিতে পারছেন না। আর সবসময় কিন্তু আপনার কথাই ভাবছেন, আর উনি কিন্তু মনে করছেন যে আপনার সাথে একটা সোল কানেক্ট আছে, সোল কানেকশান আছে, নইলে এরকম হচ্ছে কেন, এটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন। যার জন্য কিন্তু আগামী দিনে অ্যাকশান নেবেন এবং আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে। এই জন্যই উনি কিন্তু কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত নিয়ে উঠতে পারছেন না, উনি সিদ্ধান্তহীনতাতে ভুগছেন। তো এখানে কিন্তু গাইডেন্স কার্ড যা আসছে বন্ধুরা, ভালো এসছে কার্ড, কার্ড খারাপ আসেনি। নেগেটিভ কার্ড দেখুন, নেগেটিভ কার্ড তো হবেই, কেননা ওনার মনের অবস্থা যেহেতু ভালো নেই, নেগেটিভ তো আসবেই। কিন্তু লাভার্স কার্ড এসে গেছে, যেহেতু সোলমেট একটা কানেকশন আপনাদের থাকতে পারে, সেখানে সোলমেট কানেকশন যদি আপনার থাকে তাহলে তো অবশ্যই যে কোনো দিন যখনই হোক আপনাদের সঙ্গে আবার হয়তো আলাপ পরিচয় হবে, বা নতুন করে হয়তো এই রিলেশনটা আবার হবে। সে বন্ধুত্ব হয়েই থাকুক বা ভালোবাসা দিয়েই থাকুক, যেভাবেই থাকুক থাকবে, কারণ উনি ভুলতে পারছেন না আপনাকে। যেহেতু ভুলতে পারছেন না, উনি ভীষণ কষ্টে আছেন, যার সাথে আছেন প্রচুর কষ্টে আছেন। আর উনি হয়তো বুঝে গেছেন যে এই মহিলা এরকম করছেন, মহিলা বা পুরুষ এরকম করছেন, যেহেতু ব্ল্যাক ম্যাজিক ফ্যাজিক করেন, সেখান থেকে উনি বেরোতে চেষ্টা করছেন। যাই হোক বন্ধুরা, এখানে রাখবো আজকে রিডিংটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আগামী দিনে অ্যাকশান কিন্তু উনি নেবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমার পাশে থাকবেন এইভাবে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আমি কিন্তু অ্যান্সারও দিই, যতটুকু সময় পাই তার মধ্যে আমি কিন্তু অ্যান্সার দিই চেষ্টা করি। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।